খাচ্ছে বন্ধুরা, খাচ্ছে, দুমনি আছে। সকল বন্ধুদের আমাদের fishing hub MSD চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আমি হচ্ছি সচিন মিশ্রা এবং বন্ধুরা আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কাঠ মাছ ধরার সেরা পদ্ধতি। কাঠ মাছ অর্থাৎ বোয়াল, মাগুর, শোল প্রভৃতি মাছকে কাঠ মাছ বলা হয়। তো বন্ধুরা আজকে আমরা যে পদ্ধতির মাধ্যমে কাঠ মাছ ধরবো, সত্যিই যদি পুকুরে কাঠ মাছ থাকে আমাদের চ্যানেলে, তাই ইনশাল্লাহ সেই কাঠ মাছ বাদ যাবে না। তো চলুন বন্ধুরা আজকে ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অনেকে আছে, তারা ঠিক আমাদের মতো একই উদ্দেশ্য নিয়ে আজকে বেরিয়েছে। তাদেরও চিন্তাভাবনা হচ্ছে যে তারা আজকে মাছ ধরবে, তারপর বাড়ি যাবে। তো বন্ধুরা আজকে আমাদের জন্য মাছ ধরা একটা সত্যি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে আছে, তার কারণ এতজনের মধ্যে মাছ ধরা সত্যিই অনেক টাফ। তো বন্ধুরা দেখা যাক এই এতজনের মধ্যে যে আমরা আজকে মাছ ধরতে পারবো কি না।
তো বন্ধুরা ওই সামনে হচ্ছে আমাদের পুকুর, আমরা ওইখানে যাব এবং চিন্তা ভাবনা করেছি ওইখানে আছে কাঠ মাছ ধরবো, তারপর বাড়ি যাবো। তো বন্ধুরা এইমাত্র আমরা আমাদের ঘাটে পৌঁছে গেছি। আপনারা আমাদের ঘাট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে অনেক জঙ্গলি ঘাট। এবং আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এইখানে দুজন অলরেডি মাছ ধরছে। তো বন্ধুরা কিবার মাছ হলো কিছু?
হ্যাঁ হয়েছে।
তো বন্ধুরা বলছে যে বন্ধুদের মাছ হয়েছে বন্ধুরা। তো দেখা যাক বন্ধুরা যে আমরা আজ কত মাছ ধরতে পারছি এবং কতগুলো কাঠ মাছ আমরা শিকার করতে পারি। তো চলুন আজকে দেখা যাক যে কি হয়। তো বন্ধুরা আজকে আমরা শিখবো কাঠ মাছ ধরার একদম পরমাণু চার বলতে পারেন একে। তো আজকে আমরা কাঠ মাছ ধরার পরমাণু চার শিখবো। তো বন্ধুরা এই পরমাণু চারের জন্য আমাদেরকে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ইঁদুরে যেসব মাটি করে রাখে না, ওই মাটি। তো প্রথমে আমরা ইঁদুরের যে মাটি করে রাখে ওই মাটি তো আমরা জোগাড় করে নিয়েছি, এটা পুকুরের পাশে আমরা পেয়ে গেছি। এবং আমাদের হাতে আছে পাকা চার বা নারকেলের চার। এই পাকা চার বা নারকেলের চারকে আমরা মিক্স করব আমাদের এই ইঁদুরের কোড়া মাটির সাথে। এবং শেষে আমরা এতে দিয়ে দেবো একটু পানি। বেশি নয় বন্ধুরা, একটু পানি দিয়ে দেবো আমরা এতে। এবং তারপর এই তিনটার কম্বিনেশনে যে আমাদের চার তৈরি হবে সেটা হচ্ছে আমাদের কাঠ মাছ ধরার জন্য একদম উপযুক্ত পরমাণু চার। পুকুরে পড়লে মাছ আসবে গ্যারান্টি আছে একদম। তো বন্ধুরা এই যে চার আছে এটা মিক্স করার পরে অনেকটা এরকম লাগবে, সেরকম কিছু বুঝতে পারা যাবে না, মাটির মতোই লাগবে, তার কারণ আমরা বেশি পাকা চার তো মিক্স করে নিই। তো বন্ধুরা সত্যি এটা কাঠ মাছ ধরার ক্ষেত্রে পরমাণু চার বলা যেতে পারে। তো বন্ধুরা কাঠ মাছ সাধারণত যে সব জায়গাতে অনেক বেশি জঙ্গল থাকে, জঙ্গলযুক্ত জায়গায় বেশি থাকে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ঘাট আছে, ঘাটের চারিদিকে অনেক বেশি ঝোড় আছে, এখানে কি সব অনেক জঙ্গলি গাছ হয়েছে। তো বন্ধুরা আমাদের ঘাটে আমরা চার বার করতে চলেছি। তো বন্ধুরা আমরা এই চার সম্পূর্ণ চার একবারে করে দেবো না, আমরা দু তিনবারে চারটা ফেলবো এবং এটা ফেলবো এমনভাবে যাতে মাছে বুঝতে পারে, এটা ছপাং ছপাং করে পড়বে।
তো বন্ধুরা এই চলে গেল আমাদের পারমাণু চার, এবং আমাদেরকে এখন মোটামুটি পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে মাছ আসতে এখানে একটু সময় নেবে। তো বন্ধুরা পনেরো কুড়ি মিনিট পরে দেখা যাক যে আমরা কত মাছ ধরতে পারছি। বন্ধুরা আজকে আমরা কাঠ মাছ ধরার জন্য যে পদ্ধতি ইউজ করবো সেটা হচ্ছে হয়তো বুড়ি নয়তো পাটা কিছু নয়তো অ্যাটলিস্ট সাদা। তো হয়তো বুড়ি নয়তো পাটা কিছু নয়তো অ্যাটলিস্ট সাদা, এই টেকনিকের মাধ্যমে আজকে আমরা ধরবো আমাদের এই কাঠ মাছ। তো বন্ধুরা এই কাঠ মাছ ধরার জন্য প্রথমত আমাদের দরকার হবে পুঁটি মাছ বা চাঁদা মাছ বা পাটা মাছ, এই তিনটার মধ্যে দেখা যাক বন্ধুরা কোনটা ধরতে পারছি আমরা। তো বন্ধুরা এই আমরা আমাদের টোপ ফেললাম, দেখা যাক কি লাগে। এ খাচ্ছে বন্ধুরা, খাচ্ছে, উনি আছে। ও হো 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 বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা হয়তো বুটি নয়টো পাটা নয়টা চাঁদে কিছু নয়, ডাইরেক্ট একদম কই ধরে নিয়েছি। তো বন্ধুরা প্রথমে আমরা ধরে নিয়েছি একটা কাঠ মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বহনিতে যখন আমরা কাঠ মাছ ধরেছি তাহলে মনে হচ্ছে যে অবশেষে আমরা অনেকগুলো কাঠ মাছ ধরতে পারবো। তো বন্ধুরা দেখা যাক যে আমরা কতগুলো কাঠ মাছ ধরতে পারি। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে আমরা আমাদের প্রথম টোপে একটা কই মাছ ধরে ফেলেছি, যেটা এমনিতে হচ্ছে একটা কাঠ মাছ। তো বন্ধুরা কই মাছের দ্বারা আমরা অন্য কোনো কাঠ মাছ ধরতে পারবো না, তাই আমাদেরকে এখন একটা পুঁটি মাছ অবশ্যই ধরতে হবে। তো বন্ধুরা আমরা আমাদের দু টোপে দেখা যাক দু নম্বর টোপে পুঁটি মাছ ধরতে পারছি কিনা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে খাচ্ছে অনেক বেশি, টেনে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে লেগে যাবে। ও হো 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 বন্ধুরা আমরা একটা পুঁটি মাছ ধরে ফেলেছি, যেটা সাইজ অনেক ছোট। তবে সমস্যা নেই বন্ধুরা, আমরা এই পুঁটি মাছটাতেই আজকে আশা করি কোনো কাঠ মাছ ধরতে পারবো। আর বোয়াল ধরার বোয়াল তো ধরা মুশকিল আছে, তবে বন্ধুরা শোল মাছ অবশ্যই আমরা ধরতে পারবো। তো দেখা যাক বন্ধুরা আমরা পারি কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের পুঁটি মাছটা ধরে নিয়েছি এবং এটা আমরা গেঁথে দেবো বড়শিতে। বন্ধুরা এটা আমাদের এমনভাবে গাঁথতে হবে যাতে কি এটা থেকে বড়শি বেরিয়ে না থাকে এবং এটা খুলে না পালিয়ে যায়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুঁটি মাছ যেটা আছে সেটা খুব ভালোভাবে আমাদের বড়শিতে গেঁথে নিয়েছি এবং এটার মধ্যে এটার মাধ্যমে আমরা আজ কোনো কাঠ মাছ ধরতে পারবো। দেখা যাক যে এটার মাধ্যমে আমরা কিছু শোল বা অন্য কোনো ধরনের কাঠ মাছ ধরতে পারি কিনা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের টোপ ফেলে দিয়েছি এবং আশা করি খুব শীঘ্রই এইখানে আমরা কোনো একটা বড় মাছ ধরতে পারবো। এখন শুধু অপেক্ষা হচ্ছে কখন আমাদের বড়শির পাশে কোনো মাছ আসবে এবং সে সেটা গিলে নেবে এবং আমরা তাকে প্রণাম করে তুলে নেবো। তো দেখা যাক বন্ধুরা আমাদেরকে মাছ কতক্ষণ অপেক্ষা করাচ্ছে। আমরা অপেক্ষা তো করবো, আর চিন্তা ভাবনা আছে যে আজকে মাছ ধরবো তারপর বাড়ি যাবো। বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কিন্তু কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে এখানে অনেক বেশি জঙ্গল আছে নিচের দিকে, যেটা আমরা প্রথমত সাফ করিনি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এখানে একটা লাইভ লুর ইউজ করেছি, কিন্তু তবুও কোনো রকম রেসপন্স আমরা পাচ্ছি না।
বন্ধুরা ইতিমধ্যেই আমরা আমাদের ঘাট পরিবর্তন করেছি, কারণ ওখানে মাছ লাগছিল না। কিন্তু বন্ধুরা এখানে এসে আমরা একটা ভালো রেসপন্স পেয়েছি। এখানে আমাদের মাছে খুব টিপটাপ করছে এবং মনে হচ্ছে যে এখানে একটা শোল টাইপের কিছু মাছ আছে। দেখা যাক বন্ধুরা আমরা একে ধরতে পারি কিনা। আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে এখনো টিপটাপ করছে আস্তে আস্তে। যেহেতু আমরা এখানে পুঁটি মাছ লাগিয়েছি, তো সাধারণত এখানে অন্য কোনো মাছ এরকম করবে না। দেখা যাক কি হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু এখনো আমরা কোনো মাছের সম্মুখীন হতে পারিনি। মনে হচ্ছে মাছ আমাদের উপর রাগ করে আছে, যেহেতু প্রথমে আমরা টোপ হিসাবে কাঠ মাছকে ধরে ফেলেছিলাম। প্রথম টোপে বন্ধুরা আমরা একটা কাঠ মাছ ধরলাম, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আমরা যে কাঠ মাছ ধরতে পারছি না। তবে বন্ধুরা এখনো আমাদের হাতে মোটামুটি আধ ঘন্টা মতো টাইম আছে। আধ ঘন্টার মধ্যে দেখা যাক বন্ধুরা আমরা কিছু ধরতে পারি কিনা। বন্ধুরা অনেক দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আজকে আমরা আর কোনো রকম মাছ ধরতে পারলাম না। কিন্তু আমরা যেরকম বলেছিলাম যে আমরা কাঠ মাছ ধরবো, তো প্রথমে সেই কাঠ মাছ আমরা ধরে ফেলেছিলাম, কিন্তু জানি না কেন এখানে হয়তো ঘাটগুলো অনেক বেশি নোংরা, সে কারণে আমরা আর কোনো কাঠ মাছ ধরতে পারলাম না। তো বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাদের টেকনিকটা যদি আপনাদেরকে উপকারী মনে হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের নোটিফিকেশানে যে বেলটা আছে অবশ্যই বাজিয়ে যাবেন। বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।